বাংলাদেশে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, তারপরে ইউটিউবার, অনেক জ্ঞানী গুণী ব্যক্তি। তো দেখি বাংলাদেশে যখন অনেক প্রাকৃতিক দুর্যোগ হয়, অনেক সময় তাদের আমরা দেখি তারা অনেক হেল্প করে। কিন্তু বাংলাদেশে আজকে এই সময় আমাদের বড় ভাই ছাত্ররা বিশ্ববিদ্যালয়ে যারা আন্দোলন করতেছে কোঠার বিষয় নিয়ে, এটা তাদের শুধু তাদের ব্যক্তিগত স্বার্থে না, এটা হচ্ছে আমাদের নেক্সট প্রজন্মের সবার জন্য। তো তাদের যারা বড় বড় ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, তারা সমাজসেবকভাবে কাজ করে, তাদের পাশে থাকা তো দূরের কথা, তাদের মানে নিয়ে কোনো একটা পোস্টও এ পর্যন্ত দেখি নাই। তো আসলে বাংলাদেশে যখন বড় প্রাকৃতিক দুর্যোগ হয়, যখন বন্যা হয়, তখন দেখি তারা নৌকা টৌকা নিয়ে লাফালাফি পারে, তারপরে নিচে একটা পোস্ট দিয়ে যায় যে এটা হচ্ছে বিকাশ নাম্বার, আপনারা সবাই হেল্প করেন, তারপরে সাহায্য পাঠান, টাকা পাঠান। তো এটা করার উদ্দেশ্য কি জানেন? এটার ভিতরে তাদের ইনকাম আছে। তাদের ইনকামটা বলি যে তাদের টাকা যেগুলো আমরা পাঠাই, অনেক বন্যা হলে, তারপরে অনেক প্রাকৃতিক দুর্যোগে, সেই টাকাগুলো কিন্তু অর্ধেক তার পকেটে যায়, তাদের পকেটে ঢোকে। এই জন্য তারা এই বিষয় নিয়ে খুব সেন্সিটিভভাবে লাফালাফি করে। তারপরে তারা তো ঢাকা শহরে বিলাসবহুল ফ্ল্যাটে থাকে, তাদের তার গ্রাম আসলে দেখা হয় না, তো তারা পিকনিক করতে যায়। মানে আমাদের যারা বন্যায় কবলিত মানুষ তাদের এলাকায় যায় পিকনিক হিসাবে, মানে তাদের পর্যটকভাবে ঘোরাফেরাওটা হয়ে যায়, ভিডিও করাও হয়ে যায়। তারপরে যে সবাই আমরা টাকা পাঠাই, সে টাকাটা তার পকেটেও কিছু চলে যায়, আর কিছু টাকা দিয়ে তাদের মুড়ি চানাচুর কিনে দিয়ে আসে। তাই এটা হচ্ছে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের মূল ব্যবসা। আর যখন এখন দেখতেছেন যে বিশ্ববিদ্যালয়ের ছাত্রের পাশে যদি পানিও কিনে দেন, তাও নিজের পকেট থেকে আপনার ইনভেস্ট করতে হবে। এজন্য তারা এখন আর কথা বলবে না। তারা কথা বলবে যখন যখন পার্সোনাল বিকাশ নাম্বার বিষয়টা যখন ফেসবুকে পোস্ট দিবে, তখন তাদের দেখা যাবে। তো এই জন্য বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার স্বার্থবাদী, মানে নিজের স্বার্থে তারা কাজ করে সব সময়। আর এই বন্যার্ত মানুষদের যারা ত্রাণ পাঠায়, আসলে এইগুলা তাদের পকেটে অর্ধেক যায়, এই জন্য তারা এই বিষয়ে লাফালাফি করে। কিন্তু নিজের পকেট থেকে গেলে পরে সেটা তখন আর লাফালাফি করে না। আর আন্দোলন তো হচ্ছে অনেক দিন ধরে, আজ 3-4 দিনে বেশি হয়ে গেল। কিন্তু আজকে দেখলাম কিছু ইউটিউবার মানে সস্তা জনপ্রিয়তা নেওয়ার জন্য, সস্তা কিছু জনপ্রিয়তা নেওয়ার জন্য তারা ফেসবুকে পোস্ট দিছে, পোস্ট দিছে কারণ ছবি ছাড়া, মানে লিখে পাঠাইছে যে আমরা দেশের বাইরে আছি, আমরা বাংলাদেশের অবস্থা দেখতে পারতেছি, আমরা কাজে ব্যস্ত, মানে পোস্ট দিতে পারি না, কিছু বলতে পারি না, করতে পারি না। আসলে তাদের মনের ভিতরে একটা ভয়, যদি এই বিরুদ্ধে পোস্ট দেয় সরকার যদি তাদের দেশ থেকে বের করে দেয়, আবার তার পেজ যদি নষ্ট হয়ে যায়, মানে এরকম একটা মানে ভয়ে তারা কোনো কথাই বলে না। এখন সস্তা জনপ্রিয়তা যখন দেখতেছে জনগণ সবাই বলতেছে এত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আমরা তাদের ভালোবাসি, তারা কোনো কথা বলে না কেন? যখন প্রতিবাদ শুরু করছে কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে, তখন তারা মানে ছোট্ট ছোট্ট মেসেজ করতেছে যে আমরা দেশের বাইরে আছি, আমরা দেখতেছি, আপনার কই হেল্প লাগবো আপনারা বলেন। কি হেল্প লাগবো আপনাদের বলতে হবে? আপনারা তো নিজেও জানেন যে কি হেল্প করতে হবে। আপনারা তাদের কাছে গিয়ে আপনার খাবার, তারপর পানি এগুলো দিতেও তো পারেন। আপনারা যখন আমরা টাকা দিই তখন আপনারা দৌড়াদৌড়ি করেন, আমরা টাকা দিতে পারতেছি না। আপনি বলেন যে আমার আমার বিকাশ নাম্বার বলেন যে আমরা টাকা দেন আপনারা সবাই, আমরা এই ছাত্রছাত্রীদের বড় ভাইদের সামনে দাঁড়াবো, তাহলে আমরা টাকা পাঠাচ্ছি, সমস্যা নাই তো। টাকা চান দিচ্ছি। আপনাদের বন্যার কবলিত যখন তখন টাকা পকেটে ঢোকে জন্য ইনকাম আছে, এই জন্য দৌড়তে পারেন, আর এখন ইনকাম নাই এই জন্য চুপ করে বসে আছেন। এটা হচ্ছে আপনাদের মানে দেখানো ভালোবাসা মানুষের।